হাই এভরিওয়ান, খাতার পাতায় তোমাদেরকে অনেক স্বাগত। আমি যেখান থেকে ব্লগটা শেষ করেছি আমি সেখান থেকে আবার শুরু করলাম। মানে হচ্ছে কালকে আমি যেখানে শেষ করেছিলাম বলেছিলাম খিচুড়ি, তো দেখো এখানে হচ্ছে খিচুড়ি রান্না হয়ে গেছে। এখানে জলের বোতলও নিয়ে যেতে, খিচুড়ি খেলে কিন্তু জল তেষ্টা প্রচুর পায়। খিচুড়িটা দুর্দান্ত হয়েছে। এখানে হাজব্যান্ড আর মেয়ে কিন্তু খাচ্ছে। চলো ব্লগটা কন্টিনিউ থাকো।
গুড মর্নিং করো, হ্যালো হাই করো।
আর
এখন ঘড়িতে কটা বাজে?
নটা
নটা বেজে। দেখো গাইস, not.
এবার দশটার দিকে কাটা যাচ্ছে।
আমরা হচ্ছে এখন ঘুম থেকে উঠলাম। মানে সকালবেলা ওয়াশরুম থেকে ছটা বাজে ওয়াশরুমে গেছিলাম।
সত্যি ওই আবার ঘুমিয়ে যায়,
না ওঠ, সকালে ওয়াশরুম গেছিলাম, ওয়াশরুম থেকে আমি এখন আমার কিন্তু ঘরের সমস্ত কাজ হয়ে যায়। সেখানে ওর পড়া আছে, কালকে ওর এক্সাম আছে। তো এখন ঘুম থেকে উঠলাম, এখন আমরা চা খাবো। আর এই বেডে বসে বসেই ব্লগটা স্টার্ট করলাম। ব্লগটা অলরেডি স্টার্ট হয়েছে, কালকে খিচুড়িটা তোমাদের দেখিয়েছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে, তাই তো?
ভীষণ ভালো লাগে। আমার ঠান্ডা, কি ঠান্ডা!
কে আর ঘুমায় না, চ ওঠ।
আমার কম্বলটা দেখো, কি ঠান্ডার কম্বল, ঠান্ডা।
এবার পরীক্ষার টাইমে কিন্তু সংসার দেখলে চলবে না, কিভাবে ম্যানেজ করবে সেটাই আজকে তোমাদেরকে বোঝাবো। চলো দেখতে থাকো।
দুপুরে কিন্তু বাজে মোটামুটি বেজেই গেছে, প্রায় তিনটে বাজে। তো এই সবে ভাত খেয়ে উঠলাম। সকালে টিফিন টিফিন খেলাম, চা ফা খেলাম, খেয়ে টেয়ে তারপরে ওকে পড়াতে বসেছিলাম। আজকে সাড়ে বারোটা একটার সময় উঠলাম, একটা না দেড়টা বাজে পড়িয়ে উঠলাম। কিন্তু আমি রান্নাবান্না করিনি, কারণ হচ্ছে আজকে রান্না করিনি, ঘরের সমস্ত কিছু ছিল। উঠে জাস্ট হচ্ছে পরিষ্কার করে ও এখন পড়ছে। আর আমি এই যে সবে বসলাম, আর আমার হাজব্যান্ড এখন অফিস থেকে এলো। আজকে অফিস থাকে না, কিন্তু আজকে এসছে, তো অফিসে গেছিলো, তো এই সবে এলো, এখন খেতে দিয়েছি। আর এখন হচ্ছে পড়াচ্ছি, যেহেতু এক্সাম আছে কালকে আছে, ওকে গ্রামারটা করাচ্ছি। এই যে বসে বসে দেখো, এই দেখো বসে বসে গ্রামার করাচ্ছি। আর তিনটে চ্যাপ্টার বাকি আছে, মানে পড়ানো হয়ে গেছে, রিভিশন বাকি আছে। তাই
Drawing a picture is drawing present continuous tense. It
এক্সামের টাইমে সংসারের যতই কাজ থাকুক না কেন সেখানে তোমাকে ফেলে রাখতে হবে, তাহলে কিন্তু বাচ্চার এক্সামটা দুর্দান্ত হবে। যদি তুমি সব কাজ তিরিশ দিনে তিনশো পঁয়ষট্টি দিন যদি সংসারের জন্য এফর্ট করো, এক্সামের টাইমে কিন্তু তোমাকে বাচ্চাকে লক্ষ্য করতে হবে। বাড়িতে যদি কোনো সদস্য সংখ্যা থাকে সে অবশ্যই তোমার হাতের কাজ দেবে।
পড়াশোনা করে ওর যেহেতু করছে, ওর যখন এক্সাম থাকে তার ঠিক হচ্ছে আগের দিন আমি সমস্ত কিছু কপিতে লেখাই, তিনবার চারবার চারবার পাঁচবার করে করে লেখাই।
it is Sunday tomorrow. Is present tense. The The sun gives us light during the day.
লেখালে কি হবে, স্পেলিংটা ঠিক থাকে। তো আমি কিন্তু এইভাবে ওকে পড়াই।
Present present tense.
আগে সমস্ত কিছু পড়ানো হয়ে যায়, তারপর রিভিশান দিই। রিভিশান দেওয়ার সময় যদি দেখি স্পেলিং ভুল আছে, ভেতর ভেতর টাফ টাফ স্পেলিংগুলো আবার লেখাই, তারপর লেখ পুরোটাই লেখাই, পুরোটাই রিভিশনটা পুরোটাই চলে লেখার উপর দিয়ে। একবার না দুবার দুবার লেখা, একবার দুপুরবেলা অবধি লেখাবো, তারপর সমস্ত কমপ্লিট হয়ে যাবে, তারপর ইভিনিং থেকে সাতটা থেকে আটটার মধ্যে আবার লেখা স্টার্ট হবে। এইভাবে কিন্তু আমি ওর এক্সাম প্রিপারেশান নিই, তাই তো? আচ্ছা, হয়ে গেছে মোটামুটি এক্সাম প্রিপারেশান। চলো।
মানে দেখাবো, তুমি ধরো আমি বলছি।
হুম, আরে সে তো আমি লেখাবো।
হ্যাঁ তুমি লেখাবে, একবার কনফার্ম হয়ে যায় ঠিক বলছি কি ভুল।
আর যদি বাড়িতে কেউ না থাকে তখন কিন্তু তোমার সংসার, তুমি ঘরের সমস্ত কাজ ফেলে রেখে আগে বাচ্চাকে লক্ষ্য করো। তোমরা যে এখন দেখছো খাট ক্লিন, বিছনা ক্লিন, সমস্ত কিছু ক্লিন আছে, আমার কিন্তু দুপুর একটা অবধি সব কিছু নোংরা ছিল। আমার যেখানে কিন্তু আটটার মধ্যে বাসি কাজ সারা হয়ে যায়, সেখানে কিন্তু আমার সমস্ত কাজ ফেলা ছিল। যেহেতু আমার বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে, প্রচুর পড়া প্রচুর পড়া প্রচুর লেখা, সেগুলো করতে হবে। দুপুরের কাজটা সমস্ত শাশুড়ি করে দিয়েছিল, রান্নাবান্না সব কিছু করে দিয়েছিলো। যদি তোমাদের ঘরে শাশুড়ি না থাকে বা কীরকম হেল্প করার কেউ যদি না থাকে, তখন তোমরা ওইটা ফেলে দেবে, বাইরে থেকে অর্ডার দিয়ে খেয়ে নেবে, এরকম একটা টাইপের কিন্তু করে নিতে পারো, কেন বাচ্চার কাজটা আগে দেখতে হবে। তারপর সন্ধ্যের পর দেখলাম যে না, আমাকে আবার পড়াতে বসাতে হবে, কিন্তু যেটুকুনি একটুখানি আছে আমি করে নিলাম। কাজটা করে নিয়ে আমি চা করছি সবার জন্য, যেহেতু বাড়িতে আমার মাসি শাশুড়িও সেই সময় এসছে, তো আমি এখানে চা করছি, চা করে দেবো। তো ম্যানেজ কিভাবে করতে হবে, সবসময় দুটো ব্যালেন্স। আমি যদি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে ছ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি আমি তিনশোটা দিন সংসারের জন্য এফর্ট করি, তোমাকে কিন্তু পরীক্ষার ওই দশটা দিন কিন্তু তোমার বাচ্চার জন্য খেয়াল করতে হবে। বাচ্চা কী খাবে, বাচ্চার খাওয়া, বাচ্চার যত্ন, চান, এ টু জেড বাচ্চাকে সুস্থ রাখতে হবে, যাতে এক্সামের জন্য প্রিপারেশান নেওয়ার জন্য সুস্থ রাখতে হবে। সব দিক থেকে বাচ্চাকে লক্ষ্য করতে হবে। বাচ্চারা একবার পড়ে নেয় কিন্তু সেটা বারবার বারবার রিভিশন দিতে হয়। রিভিশন দেওয়ার জন্য কিন্তু তাদেরকে প্রিপারেশান ঠিকঠাক করার জন্য কিন্তু তাদেরকে ঠিকঠাকভাবে হচ্ছে তাদের পাশে বসে সব কিছু করাতে হবে, লিখিয়ে ধরে বেঁধে লেখাতে হবে, কেন ওরা ছোট। এবার রইল সংসারের কাজ। সংসারের কাজ তো প্রচুর থাকে, কোন দিকে তাকাবে, যেদিকেই তাকাবে সেই দিকেই সংসারের কাজ। আমার সাথে তো এটা তোমরা এগ্রি করবেই, প্রচুর সংসারের কাজ থাকে। সংসারে কাজ খুঁজে নেওয়ার মতন অনেক কাজ থাকে। এখানে আমার হাজব্যান্ড হচ্ছে বেড়ে দিচ্ছে, দেখো এখানে সবারই একটা কন্ট্রিবিউট আছে। আমি যেহেতু হচ্ছে ওকে পড়াচ্ছিলাম, বা তোমরা ভাববে তাহলে ক্যামেরাটাকে ধরলো, হ্যাঁ আমি এখানে এসেছিলাম, আমি বাড়তে এসেছিলাম যেখানে পায়েসটা, সেখানে দেখলাম আমার হাজব্যান্ডই বেড়ে দিচ্ছে, তো আমার কাজটা হালকা হয়ে গেল। সব সময় এইভাবে কিন্তু ম্যানেজ করতে হবে। হ্যাঁ এখনও বলছি, তখনও বলছি, যেহেতু আমার বাড়িতে সদস্য সংখ্যা আসছে, সে আমাকে হেল্প করে দিয়েছে রান্নার কাজে। যদি তোমাদের কেউ না থাকে তখন তোমরা নয় বাইরে থেকে ম্যানেজ করো, নয় ভোর ভোর তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নেবে, কেন আগে সংসারের কাজটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু সমস্ত কিছু করতে পারবে।
পরের আর আমার।
করে ছটা
আট ঘন্টা পরীক্ষার সময় পড়তেই হবে।
আমি এবার মনে এই দেখো পড়লাম তো, পড়লাম, এবার আমার একটা জিনিস লেখার আছে, ওইটা লিখে সব রিভিশন মানে আমি নিজেই পড়ে নেবো সব টেক্সট আর গ্রামার যা যা লিখলাম ওগুলো পড়ে শিখবো।
হুম। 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 দশ ওখানে দুধ আছে, দুধটা খাবি। এখন বাজে হচ্ছে ঘড়িতে বাজে ছটা বেজে গেছে।
আর আমি কটা থেকে পড়ছি জানো? আমি ওই দেখো ঘড়িটা আটটা, সকাল আটটা, এক দুই তিন চার মানে আট ঘন্টা পড়েছি।
হুম। হুম।